পূজা হচ্ছে তাহলে এবার?
পূজা হবে না কেন? পূজা বন্ধ করা মহাপাপ। শুরু করে ফেলছিস যখন, আমরা কি কাঁপি নাকি?
প্রতিবারই এনএফ রেলওয়ে বিল্ডার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি বিরাট আকারের কালী পুজো তো করা হয়, সেই কালী পুজো কি আগামীতে কি হচ্ছে? এই প্রশ্নটা কিন্তু এই মুহূর্তে বড়।
নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে। কেন কালী পুজো হবে না? কালী পুজোর সাথে অ্যাসোসিয়েশনের যারা মেম্বার আছে এবং আলিপুরদুয়ার শহরের এটা আবেগের পূজা। কেউ, আমি শুনছি কেউ কেউ বলছে, কেউ কেউ রটাচ্ছে যে এবার পূজা ছোট করে হবে, নাকি খুঁটি পূজা হয়ে গেছে। খুঁটি পূজাটা কিসের জন্য হয়েছে, কী হয়েছে আমি বলতে পারবো না, কিন্তু আলিপুরদুয়ারের যে কালী পূজা যেটা ডিআরএম মাঠে হয়, যেটা এনএফ রেলওয়ে বিল্ডার অ্যাসোসিয়েশনের ব্যানারে হয়, সেই কালী পূজা সেই মাঠেই হবে, সেই বৃহত্তর আকারেই হবে এবং ভেলুরের গোল্ডেন টেম্পল বানানো হবে।
ওই চল্লিশ লাখের আর্টিস্ট দিয়ে পূজা কেন হবে? পূজা ওরকম একটা আর্টিস্টকে দিয়ে চল্লিশ লাখ টাকা দিয়ে দিবে, এটা কি কি আমি টাকাটাকে নিয়ে চারশো লোকের মধ্যে ডিস্ট্রিবিউট করি আমি, প্যাকেট প্যাকেট করে পাঁচশো জনকে আমি স্যালারি দিতাম আগে, এখনও তাই দিব। স্যালারি সিস্টেম চলবে। সুন্দর করে বড় ঠাকুর দিয়ে বেশ সুন্দর একটু খাওয়া দাওয়াটা একটু ভারী করে দিব, প্রচুর লোক খাবে, ওটাই বাড়াবো, প্রচুর লোককে নিমন্ত্রণ করবো।
তাহলে কি পুজো কি দুটা হবে? একটা পাপ্পু করের, একটা বাদশারায়?
এনএফ রেলওয়ে বিল্ডার অ্যাসোসিয়েশনের পূজা দেখেন, পূজাটা তো বাচ্চারা নয়, পূজাটা এনএফ রেলওয়ে বিল্ডার অ্যাসোসিয়েশনের ব্যানারে থাকে। আমি হুম হ্যাঁ, কিন্তু পূজা ডিআরএম মাঠেই হবে।
উনিও বলেছেন পূজা হবে, আপনিও বলছেন পূজা হবে।
সে এখন বাদশারায় করবে না কে করবে, নাকি এনএফ রেলওয়ে বিল্ডার অ্যাসোসিয়েশন করবে, সেটা সময়ের অপেক্ষা। আপনারা দু তিন দিনের মধ্যে খুঁটি পুজোও হবে, আপনারা সবই জানতে পারবেন।
এই যে পূজা নিয়ে একটা আবেগ তৈরি করছে যে পূজা পাপ্পু কর করবে না, কেন করবো না পূজা?
পূজা হচ্ছে তাহলে এবার?
পূজা হবে না কেন? পূজা বন্ধ করা মহাপাপ। শুরু করে ফেলছিস যখন, আমরা কি কাঁপি নাকি?
তারপরে আলিপুরদুয়ার এবং জংশনবাসী নিরাশ হবে না, পুজো হচ্ছে।
কোনোদিনই হবে না। তাদের একটা আবেগ, এটা আলিপুরদুয়ার শহরের আবেগের পূজা, সে না, এটা নিয়ে কোনো দ্বিমত নেই যে পূজা হবে কি হবে না। পূজা নিশ্চয়ই হবে, আর বড় ধরনেরই পূজা হবে।
এবং এবার কি আর্টিস্টরাও থাকবে?
হ্যাঁ, চেষ্টা করবো যতটুকু আনার। দেখুন, একটা পূজা করতে গেলে তো বহুত ফান্ডের প্রয়োজন, যতটুকু টাকা জোগাড় করতে পারবো সেই হিসেবে তার আর্টিস্ট থাকবে।